কি পেয়েছো? এইদিকে দেখাও।
এই যে দেখেন।
কি আছে?
আরে বাবা, আগে উঠাতে দেন না, কি আছে আমাকে তো বলছি আপনাকে।
বলেন বলেন।
এই যে দেখেন,
গজারের বাচ্চা পেয়েছো?
গজার 7 কেজি হবে।
7 কিলো কি 100 হবে কি হবে না?
কি বলছেন আপনি? কি বলছেন গো? আপনি মাছ চিনেন?
100, 100 হবে না। এই যে দেখুন এখনো,
মাছ চিনেন?
এই যে মেরেছি আজকে। বোয়ালিটা দেখতে পাচ্ছেন, মোটা মাটি, 400 হবে,
7 কেজি 8 কেজি মাছ আপনি কি বলছেন গো?
400।
এগুলো আপনি মাছ এই যে দেখেন, টাকি মাছ মারা গেছে, তবুও কাটার বুদ্ধি করছি,
এই এই টাকি মাছটা দেখাও, টাকি মাছটা, টাকি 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 টাকি। কিন্তু কাটবো না।
কিন্তু এই যে ছেড়ে দিলাম দেখেন, এই যে
এই যে ছুটিয়ে দিল। দঘাটা কিভাবে উঠাই দেখুন।
এই যে দেখেন
কই আর কই,
মাছ, এই যে দেখেন উঠাচ্ছি, নাই, কেঁচো খেলিয়েছে।
কেঁচো খেলিয়েছে। বোয়ালিটা পেয়েছি আজকে। দুঃখের বিষয়, একটাও শিঙে লাগেনি। এখন উঠাচ্ছে, এই যে দেখুন। ওর নাম হচ্ছে বাম কাটা বা ফের বামও মেরেছে।
5 পিস বাম মেরেছি, বামে জিরো আছে একজন।
এই যে চালা করছে, এই যে দেখুন, কাইন মাগুর এটা,
মাগুর, এই যে দেখেন, এগুলো হচ্ছে শিঙি মাছ, বুঝলেন কাকা?
কাইন মাগুর। বড় বড় শৈল মেরেছে তাও। আছে নাকি? আছে। বলি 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 বলি।
কাইন মাগুর।
কাইন দেখেন, কাইন মাগুর কিভাবে ছুটাই। ডালিটা দেখতে পাচ্ছেন, কাইন মাগুর খালি। এই যে দেখেন জঙ্গল, দেখেন জঙ্গল,
আমরা জাতি তো ধুবর।
দেবেশের রকম।
হ্যাঁ, আমরা মোটামুটি 7-8 বাপ বেটা আছি, মানে 40-50 খানা ঘেনা আছে।
হ্যাঁ, কাইন মাগুর গালা দেখাও।
কাইন মাগুর পাবো তেবে তো দেখাবো গো। এই কারেন্টে মাছ মেরে মেরে সব মাছকে গাঁড়ে ঢুকিয়ে দিয়েছে, এই ঢাবে
কারেন্টটা মারে,
মেরে দিয়েছে কালকে,
তার জন্য মাছ লাগেনি।
এই জন্য মাছ পাই না আমরা গো।
তো বোয়ালি তো ভালোই পেয়েছো।
বইল মাছ গেল পেয়েছি দু চারটা,
আর কাইন মাগুর গালা
কাইন মাগুর নাই।
আছে আছে।
বলছি ওটা মোটামুটি শেষ হয়ে গেল।
কি বলছো, এত মাছ পেয়েছো তাও?
মাছের সঙ্গে কোনো দেখা নাই।
তার জন্য কি করবা, মাছ তো লাগেনি সেরকম।
আর আসবো না মাছ মারতে, কেরালা চলে যাবো।
কেরালা? তো মাছের ভিডিও গুলা কে বানাবে? কেরালাতে তো অনেক মাছ হয়।
কেরালাতে মাছ মারবো।
এগুলো নিয়ে যাবো কি সামান সব?
সব বালতি উলটি সব এখান থেকে নিয়ে যাবো।
কাইন মাগুর?
একটা শিঙি মাছ পেয়েছি।
শিঙি মাছটা দেখাও তো।
এই যে।
এই যে দেখুন, শিঙি মাগুর ছোটাচ্ছে।
মাগুর, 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 চায়না মাগুর যাকে বলা হয়। কেঁচো মেচো সব রেখে দিচ্ছি এর আগে।
রেখে দাও।
মাছ হলে তো কি করবো গো?
রেখে দাও, রেখে দাও।